শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ডিসেম্বর নয়, জুন জুলাইয়ে জাতীয় নির্বাচন সম্ভব বললেন রুহুল কবির রিজভী। জানাবো নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না বললেন নাহিদ। নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে ডিসেম্বর নয়, জুন জুলাই মাসেই জাতীয় নির্বাচন করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে রাজশাহীর ভুবন মোহন পার্কে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে রাজশাহীতে আহত ও চাঁপাইনবাবগঞ্জের শহীদদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে রিজভী বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বর নয়, জুন জুলাই মাসেই জাতীয় নির্বাচন সম্ভব। এটি নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। এই সরকারই জাতীয় নির্বাচন দেবে বলে আমরা মনে করি। জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন নয়। এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, বাংলাদেশকে নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? ভারত এখন শেখ হাসিনার দোসরদের বাগানবাড়িতে পরিণত হয়েছে। ভারতের সব অপকর্ম শেখ হাসিনা মেনে নিতেন। বিশ্বের সবচেয়ে রক্তাক্ত সীমান্ত ভারত বাংলাদেশ। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মারলেও হাসিনা সরকার নীরব থাকত। ভারত মনে করত হাসিনা তাদের একজন বিশ্বস্ত অনুগত। এদিকে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। পুলিশকে পুলিশের কাজ করতে দিতে হবে জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটর এলাকায় গণমানুষের ইফতার আয়োজনে অংশ নিয়ে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সমাজে নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি। আইনশৃঙ্খলা পরিস্থিতিও আকাঙ্ক্ষা অনুযায়ী উন্নয়ন ঘটেনি। পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে। পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে। আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। তিনি বলেন, সুখ দুঃখ সব কিছুই জনগণের সঙ্গে ভাগাভাগি করে নেব। আমরা একসঙ্গে রাজপথে ছিলাম, ভবিষ্যতেও একসঙ্গে থাকব। একসঙ্গে লড়াই করেই আমরা বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাব। এনসিপির আহ্বায়ক বলেন, আমাদের প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে শান্তি, সম্প্রীতি ও সহনশীলতার চর্চা করতে হবে। দেশের সমৃদ্ধির জন্য সবাই মিলেই সময়টা কাজে লাগাতে হবে। এ সময় রমজানে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে রাখতে মানুষ স্বস্তিতে ঈদের বাজার করতে পারেন, নিরাপদে বাসায় ফিরতে পারেন, সড়কে নিরাপদ থাকেন, এই বিষয়গুলো সরকার নিশ্চিত করবে বলেও প্রত্যাশা করেন নাহিদ ইসলাম।